Welcome viewers, calculator use নিয়ে সিদ্ধান্ত বদল West Bengal Council of Higher Secondary এডুকেশনের। গত সতেরো দুই দু হাজার পঁচিশে আমরা দেখেছিলাম যে ছাত্রছাত্রীদের মোবাইল ইউজ করার ওপর নিষেধাজ্ঞা নিয়ে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছিল কাউন্সিলের পক্ষ থেকে, এবং সেখানে মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক গেজেট তারা ইউজ করতে পারবে না তেমনই কিন্তু জানানো হয়েছিল। কিন্তু এটাও বলা হয়েছিল যে ক্যালকুলেটর কিন্তু কাউন্সিলের অনুমতিতে তারা ব্যবহার করতে পারবে। এখন একুশ দুই দু হাজার পঁচিশে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে এই ক্যালকুলেটর ইউজ করা নিয়ে। তারা যেটি জানাচ্ছে যে কাউন্সিল যে সিদ্ধান্ত নিয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ নিউ সেমিস্টার সিস্টেম থেকে তারা কিন্তু প্র্যাকটিক্যাল এবং থিওরি পরীক্ষায় কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না। কিন্তু বিভিন্ন ধরনের স্টেক হোল্ডারদের কাছ থেকে কিন্তু তাদের কাছে বিভিন্ন রিকোয়েস্ট পৌঁছেছে যে ক্যালকুলেটর অ্যালাউ করার ক্ষেত্রে স্পেশালি প্র্যাকটিক্যাল পরীক্ষায়। তাই তারা যেটি জানাচ্ছে, দেখুন পরবর্তী প্যারাগ্রাফে যেটি বলা হয়েছে, কাউন্সিল সমস্ত দিক বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে ক্যালকুলেটর ইউজ করা যাবে, তবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রেই। এবং এখানে যে মেনশন করা হয়েছে দেখুন, with normal trigonometric exponential and logarithm function আছে, এই রকম ধরনের ক্যালকুলেটরে কিন্তু তারা ইউজ করতে পারবে দু হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক সেশন থেকে। এবং পরবর্তী প্যারাগ্রাফে কিন্তু এটা স্পষ্ট বলা হচ্ছে যে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এবং ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর থিওরি এক্সামে কিন্তু কোনো রকম ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। অ্যাজ পার রেগুলেশন এটা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ এই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে। ধন্যবাদ।